আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Bharatvarsha আজ শুধু একটা দেশই নয়, আজ ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, ইটালির মতো শক্তিশালী দেশগুলির সাথে কূটনৈতিক আলোচনা ও বিশ্বস্তরে ব্যবসা বাণিজ্য করছে। আর যা সম্ভব হয়েছে শুধুমাত্র গৌরবময় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজির মার্গদর্শনে। আর একই সাথে আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ দিনটি ভারতবর্ষে রেলের ইতিহাসেও স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি জী বৈদ্যনাথ ধাম স্টেশন থেকে দেওঘর বারাণসী বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনকে ভার্চুয়ালি সবুজ ঝান্ডা দেখিয়ে শুভ উদ্বোধন করলেন এবং একসাথে আসানসোল ডিভিশনে হাওড়া গয়া ট্রেনের শুভ উদ্বোধন হয়ে গেল। আজ সকাল থেকেই মুষলধার বৃষ্টি নিম্নচাপের জেরে চলছে। আর আমরা ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের নিউজ রিপোর্টার এই বৃষ্টির দুর্যোগকেও উপেক্ষা করে নিজেদের কর্তব্য ও দায়িত্বে অবিচল। আমাদের সাংবাদিক পাপান ব্যানার্জি পৌঁছে গেছিলেন আসানসোল স্টেশনে। সেখান থেকেই সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই এক্সক্লুসিভ নিউজ। কারণ আমরা ভালোবাসি ভারতবর্ষকে, আমরা ভালোবাসি ভারতীয় রেলকে এবং তার সাথেই আমরা কুর্নিশ জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজিকে, কুর্নিশ জানাই রেলমন্ত্রী শ্রী ঐশ্বিনী বৈষ্ণবজিকে এবং তার সাথে আমরা কুর্নিশ জানাই পূর্ব রেলের সিপিআরও শ্রী কৌশিক মিত্র মহাশয়কে এবং সমস্ত রেল কর্মচারী ও আধিকারিকগণকে, যাদের অদম্য শক্তি ও নিরলস পরিশ্রম আজ একশো চল্লিশ কোটি ভারতবাসীকে দিনরাত এই পরিষেবা দিয়ে চলেছেন। আজ আসানসোল শিল্পাঞ্চলে সবুজ ঝান্ডা দেখিয়ে গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু করেন আসানসোল দক্ষিণের জনপ্রিয় বিধায়িকা ও লড়াকু নেত্রী শ্রীমতী অগ্নিমিত্রা পাল। এছাড়াও উপস্থিত ছিলেন Shri Abinash Kumar, senior division electrical engineer, Shri Saroj Kumar, senior D F M, Shri Ashis Bhattacharjee, private secretary D R M, Shri Dipam Nandan, assistant engineer headquarter Asansol, Shri Abhijit Chowdhury, P R O department Asansol. এছাড়াও ছিলেন বিশিষ্ট শিল্পপতি শ্রী পবন ঘুটঘুটিয়া এবং সমাজসেবী ও শিল্পী শ্রী অভিজিৎ রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে যন্ত্রাঙ্গ সঙ্গীত ও দেশভক্তি গানের মধ্য দিয়ে মনোরম পরিবেশ সৃষ্টি হয়। স্কুলের ছাত্রছাত্রীরাও এদিন উপস্থিত ছিলেন দেশের রেল পরিষেবা কিভাবে এগিয়ে চলেছে তার সাক্ষী থাকতে। Senior news reporter Papan Banerjee report, Asansol, Paschim Bardhaman জেলা থেকে।
आवाज़ देना चाहूँगा अपने डिवीजन से ही अमरतो चटरा जी को, जो एक पेट्रियोटिक सॉन्ग लेकर आपके सामने उपस्थित हैं। अमरतो चटरा जी।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है।
सबको मेरा नमस्कार। ये चल रहा है? हेलो, सबको मेरा नमस्कार। सब मेरे साथ हाथ मुट्ठी करके एक साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। और आज जिसके लिए आसनसोल में वंदे भारत मिला है, उनके नाम से हम लोग जयगान करते हैं, माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी। नरेंद्र मोदी जी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। যে আজকে অত্যন্ত আনন্দের দিন, আমাদের আসানসোল আবার করে দ্বিতীয়বারের জন্য আরেকটি বন্দে ভারত পেল। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের অনেক স্কুলের ছেলেমেয়েরা, তাদেরকে বলবো এই সামনে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, আর বন্দে ভারতের সামনে লেখা মেক ইন ইন্ডিয়া। গর্ব লাগে না? গর্ববোধ হয়? গর্ববোধ হয়? কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য আজকে আমরা একটা ছুঁচ থেকে, বন্দে ভারত থেকে, বোয়িং থেকে সবকিছু আমরা আমাদের দেশে বানাচ্ছি, যাকে মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন আত্মনির্ভর ভারত। অত্যন্ত গর্বের মুহূর্ত আমাদের জন্য যে আসানসোল, এই আসানসোলকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আসানসোলের মানুষ এবং এই লাইনের আজকে এই গয়া থেকে হাওড়া ভায়া আসানসোল যে বন্দে ভারত শুরু হলো, আমাদের সাধারণ মানুষের জন্য যে কত সুবিধে হলো বলার নয়। তার জন্য আজকে মাননীয় প্রধানমন্ত্রী ছটি, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, ছ ছটি বন্দে ভারত আজকে ভারতবর্ষকে দিয়েছেন যে আসুন, ভারতবর্ষ এগিয়ে চলেছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে, মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির হাত ধরে। আরো অনেক বন্দে ভারত আসানসোল পাবে, পশ্চিমবঙ্গ পাবে। আমরা সবাই মিলে একসাথে একজন রেসপন্সিবল নাগরিক, একজন রেসপন্সিবল সিটিজেন হয়ে আমাদের দেশকে রক্ষা করি, মাননীয় প্রধানমন্ত্রীর হাত শক্ত করি। এই বলেই আমার বক্তব্য শেষ করব। আবার।
रवाना करने के लिए संकेत दें।
भारत माता की, वंदे।
आसनसोल वासी को मिला है। पहले हम लोग को मिला था पटना हावड़ा वंदे भारत और
দিদি, একটা প্রশ্ন আছে, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আজকে ভারতবর্ষে একের পর এক আমাদের নরেন্দ্র মোদিজি প্রধানমন্ত্রীজি ভালো ভালো ট্রেন উপহার দিচ্ছে, কিন্তু তা সত্ত্বেও বিরোধীরা কুৎসা করতে মোদিজির ওপর কোনো বিরাম নিচ্ছে না। কি বলবেন এই বিষয়টাকে, কেমন করে দেখেন?
দেখুন, এটা মানুষেরই এটা কি বলবো চরিত্র, যে যে কোনো মানুষ যখন ভালো কাজ করেছে, আজকে বিদ্যাসাগর বলুন, আজকে রাজা রামমোহন রায় বলুন, আজকে স্বামী বিবেকানন্দ বলুন, বা আজকে আমাদের যে দার্শনিক সারা আন্তর্জাতীয় ইন্টারন্যাশনাল যারা ফিলসফার, তারা যখন বিভিন্ন কথা বলেছেন তখন প্রথমে তাদেরকে বিরোধিতা করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইনি আমাদের কাছে প্রধান সেবক। ইনি প্রধানমন্ত্রী পরে উনি নিজে বলেন আমি প্রধান সেবক। সেবক হিসেবে উনি তার কর্তব্য করে যাচ্ছেন ভারতবর্ষের মানুষের যাতে সুবিধা হয়। এখন সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে টাইম। কম টাইমে আপনি যদি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যান, এই যে ইনফ্রাস্ট্রাকচার, আজকে শুধু বন্দে ভারত নয়, আজকে যে কোনো ফ্লাইটস বলুন, আজকে রাস্তা বলুন, আজকে শিপিং বলুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে ভারতবর্ষে, আজকে খুব কম সময়ের মধ্যে আমরা দেখবেন এই মাননীয় প্রধানমন্ত্রী থার্ড টার্মে আমরা তৃতীয় ইকোনমিকলি মানে third largest economic power Bharatvarsha হতে চলেছে। সুতরাং আমাদের জন্য আমাদের প্রধানমন্ত্রী আমাদের অভিভাবক। বিরোধীরা কি বললো তাতে কিছু এসে যায় না, কাজ কাজের মতো হতে থাকবে।
ধন্যবাদ।